আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল আসর, আস আসর অর্থ হচ্ছে সময়। আসর অর্থ কি? সময়। সময়ের কসম, যুগের কসম। কিসের কসম ভাই? সময়ের কসম, যুগের কসম, জামানার কসম, আসরের নামাজের কসম করছেন আল্লাহ। আল্লাহ কসম করছে, কেমন দেখা যায় না? কথা বল না কেন? আল্লাহ কসম করছে মানে কি? আল্লাহ শুধু এক জায়গায় কসম করে নাই। আল্লাহ বলেছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা। কি করছেন আল্লাহ? অনেক জায়গায় কসম করছে। আল্লাহ কসম করছে। দেখেন ছোট্ট একটা মাসালা শুনুন। আল্লাহ কসম করছেন। দেখেন আল্লাহ তার বান্দার জন্য কসম খেতে পারবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জায়েজ আছে। কি আছে? কি আছে? কিন্তু বান্দা কি দা বান্দা তার রব ছাড়া অন্য কোনো কারোর নামে কসম খাওয়া জায়েজ নাই। আপনারা খান না? মাথাটা ছুঁয়ে গেলাম, চিন্তা করেন এত বড় একটা মাথা ছুঁয়ে গেছে, মাথার কসম, বুকটা ছুঁয়ে গেলাম, বুকের কসম, মার কসম, বাবার কসম, দাদার কসম, দাদির কসম, মৃত বাবার কসম, খায় না মৃত বাবার কসম। চিন্তা করেন সম্পূর্ণ হারাম। আরে কি হুজুর আনছে, এটা কি করলো? জিন্দিগিটা বড় কসম খেয়ে গেলাম, আজকে কি করলো? এগুলো হারাম। মনে রাখবেন, এই দুনিয়াতে যতদিন থাকবেন, এই দুনিয়াতে যতদিন জীবিত থাকবেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কোনো কারো নামে কসম খেতে পারবেন না, পারবেন না। যতই বলবেন মার কসম, বাবার কসম, দাদার কসম, এগুলো কোনো কসম খাওয়া যাবে না, হারাম। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো নামে কসম খাওয়া যাবে না। মাসালা ক্লিয়ার? হ্যাঁ বুঝছেন তো? এখন আর নখের কসম কই দরকার নেই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দেখ। মুহতারাম হাজরিন, ইন্নাল ইনসানা লাফি খুসর। সবাই জিকির করি, লা ইলাহা লা, সবাই বলে, সবাই বলে জিকির করেন, লা ইলাহা।